আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান ভিপুলের একটা ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। যে ড্রেসটা 3,500-4,000 টাকার ড্রেস, এটা অরিজিনাল ভিপুল ব্র্যান্ডের সিলেক্টিভ ডিজাইন, 5টা কালার। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, 5টা কালার, 5টা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা এই ভিপুলের ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এটার কালারটা দেখেন পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে অল ওভার লাকনো সুতা দিয়ে কাজ করা। গলার প্যানেলটা দেখেন, এখানে লাকনো সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্লাস নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, এটা শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে। এটা স্লিভের প্যানেলটা এক্সট্রা ভাবে কাপড় থাকবে স্লিভের জন্য। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এটার দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আজকের ভিডিওর এই অরিজিনাল ভিপুলের ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1800 টাকায়। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল এবং প্যান্টের কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে পেস্ট কালার, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে অল ওভার লাকনো সুতো দিয়ে কাজ করা। গলার প্যানেলটাও খুব সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এগুলা কিন্তু 3 পিস না, এগুলো 4 পিস কালেকশন। ইনার কাপড় এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না, 4 পিস কালেকশন, ইনার কাপড় অ্যাড করা আছে। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লাক্সারি শিফনের ড্রেস এটা, যেটা 4500 টাকার ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। এটা কালারটাও খুব সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, লাকনো সুতাতে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতাতে কাজ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টা, এবং প্যান্ট হচ্ছে প্রিমিয়াম সিল্ক একটা প্যান্ট, মাত্র 1800 টাকায়, 1800 টাকায় থাকবে এই ড্রেসটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা মফ পিঙ্ক কালারের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ। এটা নিচের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ এবং এটা হচ্ছে গলার প্যানেল। 4 পিস কালেকশন, এগুলো 3 পিস না, প্রত্যেকটা 4 পিস কালেকশন। ইনারে কাপড় অ্যাড করা থাকবে সাথে, সিলেক্টিভ 5টা ডিজাইন, 5টা কালার, একটা ডিজাইনের 5টা কালার, 5টা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।